কাল বিজয়া দশমী মধ্যে দিয়ে আমাদের পূজা শেষ হয়ে যাবে। আমাদের গ্রামের মা বোন এবং সকলের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের বিসর্জনে প্রতিমা এবার নৌকাতে যাবে। আপনারা যারা নৌকাতে যাবেন যথার সময় মন্দিরে চলে আসবেন। আমরা একটা সময় করে দেবো কালকে, এবং 100 টাকা করে জন প্রতি দিতে হবে। আর যারা অপারগ তাদের টাকা দেওয়া লাগবে না। এই ফাঁকা, এই ফাঁকা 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 ফাঁকা। দাদু, চালাও চালাও। শিব দুর্গা দেখবার হরি শ্রী দুর্গাকে, শ্রী দুর্গাকে, লক্ষ্মী সরস্বতীকে, লক্ষ্মী সরস্বতীকে, কার্তিক গণেশকে, কার্তিক গণেশকে, অসুর সিংহকে, অসুর সিংহকে, মহামায়াকে, মহামায়াকে, দশভুজাকে, দশভুজাকে, বিনা পানিকে, বিনা পানিকে, শিব দুর্গা দেখবার হরি। সুন্দর সুন্দর আগুন পায় না যেন, নাচ হচ্ছে না, নাচ হচ্ছে না, এই দাদু নাচ হচ্ছে না। এই বাবা, হ্যাঁ গোবিন্দ ভাই, গোবিন্দ ভাই, তুমি আমার সঙ্গে দেখা করো। হ্যাঁ, আগামীকাল সকালবেলা যুবক ছেলেপেলের ফুটবল খেলা মাঠেতে সবাই আমন্ত্রিত। হ্যাঁ বন্ধ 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 বন্ধ, এটা চলুক, এটা চলুক, একটা চলুক, একটা চলুক। এই বাজান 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 বাজান, এটা ভালো করে রাখতো। এই বন্ধ বন্ধ বন্ধ, সরি সরি।